হযরত আসিয়া কালিমুল্লাহ দেখেছেন, ওনার ঈমান আলাদা ঈমান। কেমন ঈমান? ফেরাউন যখন হযরত আসিয়াকে ফাঁসি দিয়েছে, রশি গলায় পেঁচায় ফাঁসি না, হাতগুলাকে পেরেক দিয়া আটকায় দিছে, পায়ের ভেতরে পেরেক দিয়া কাঠের তক্তার ভেতরে আটকায় দিছে, ঘাড়ের ভিতরে বুকের ভিতরে পেরেক দিয়া আটকায় দিছে, মাথার উপর দিয়া চামড়ার নিচ দিয়া খুলির উপর দিয়া পেরেক দিয়া আটকায় দিছে, আর এ পেরেক দিয়া ওনাকে ঝুলায় রাখছে। বড় কষ্টে যখন রূহ বাইর হইতাছে, হযরত আসিয়ার ঈমান আল্লাহ তাআলা আল্লাহর কালামে আলোচনা করেছেন। হযরত আসিয়া তখন আল্লাহকে বলতেছে, ওগো আল্লাহ, ফেরাউনের অত্যাচার সইতেছি, বিনিময়ে একটা জিনিস শুধু তোমার কাছে চাই। ওগো আল্লাহ, ওগো মালিক, তুমি তোমার কাছে আমাকে একটা ঘর বানায়া দিও,
তোমার কাছাকাছি যেন একটা ঘর আমি পাই। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গেলেন, মেরাজে যাওয়ার সময় এই বনি ইসরাইলের নবীদের আগমন সবচেয়ে বেশি ঘটেছে ফিলিস্তিনে। আল্লাহর রাসূলকে আল্লাহ তাআলা বুরাকে চড়ায়া মসজিদুল হারাম থেকে আকসায় নিলেন। লিনুরিয়াহু মিন আয়াতিনা, আল্লাহ পাকের নিদর্শন আল্লাহ দেখাইবেন এই জন্য দিছেন নিছেন। কি কি নিদর্শন নবীজি দেখছেন সব বর্ণনা না করলেও কিছু কিছু বর্ণনা করছেন। যেমন আল্লাহর রাসূল বলেন, আল্লাহর নবী বলেন, আমি যখন মেরাজের পথে চলতেছিলাম, মসজিদুল আকসার দিকে যখন যাইতেছিলাম, মিশর এরিয়া যখন আমি বুরাকে চড়ে পার হইতেছিলাম, তো নিচের দিকে বুরাকটা যখন মুসা নবীর কবর বরাবর গেছে, তখন আমি নিচের দিকে তাকায় দেখি পয়গম্বর মুসা কবরের ভেতরে নামাজ পড়তেছে। সুবহানাল্লাহ, আরো আস্তে করে বলেন, কে নামাজ পড়তেছে? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কবরে নামাজ পড়তেছেন। নবী আলাইহিস সালাম মেরাজ থেকে এসে আল্লাহর রাসূল বলে, সাহাবীরা, তোমরা যদি আমাকে যদি মুসা নবীর এলাকায় লইয়া যাও, তাহলে
আমি মুসা নবীর কবর দেখায় দিতে পারবো, এটা মুসা নবীর কবর।
পৃথিবীতে আমাদের নবী ছাড়া পৃথিবীর কোনো পয়গম্বরের কবর শনাক্ত নাই, কোন নবীর কবর নিশ্চিত শনাক্ত নাই। মানুষ বিভিন্ন কবরের উপরে নাম লিখে রাখছে, কিন্তু নিশ্চিত না এগুলো, যেটা অমুক নবীর কবর, এটা অমুক নবীর কবর, নিশ্চিত না। পৃথিবীর কোন পয়গম্বরের কবর কোনটা এটা শনাক্ত নাই। একজন নবী ছাড়া শুধুই মাত্র আমাদের নবীর কবর নির্ধারিত কোথায় আছে এটা কিয়ামত পর্যন্ত নিশ্চিতভাবে দেখানো হবে। এটা সাইয়্যিদুল মুরসালিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর, এইটা নবীজির কবর, এটা নিশ্চিতভাবে দেখানো হবে। আর কোন নবীর কবর তো নিশ্চিত নাই, সাহাবীর কবর তো তাহলে থাকবো, নবীর কবরই নিশ্চিত নাই, তাহলে কোন নবীর সাহাবীর কবর নিশ্চিত দেখা যায় না। কিন্তু কিয়ামত পর্যন্ত আমার নবীর কবরের উপরে সাইনবোর্ড লাগানো আছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এখানে নবীর সাহাবীর নাম লেখা আছে আবু বকর এখানে, আবার ওমরের নাম লেখা আছে, ওমরের কবর এখানে। এছাড়া কোনো সাহাবীর কবরের উপরে সাইনবোর্ড নেই। এই দুইটা কবরে আলাদাভাবে সাইনবোর্ড লাগানো আছে। হযরত উসমানের কবরটা দেখানো হয়, কিন্তু তাছাড়া আর কারোর কবরের নাম লেখাও নাই। আমাদের নবীজির কবর নির্ধারিত দেখানো হয়, কারণ আমাদের নবীজির নবুয়াত কিয়ামত পর্যন্ত। আল্লাহু আকবার জোরে বলেন। নবীজির খাতমে নবুয়াত এর প্রমাণ হিসাবে নবীর কবরকেও দেখানো হয়। তার মানে জমিনে কেউ বাড়াবাড়ি করো না, শেষ নবী একজন আছে যিনি মদিনায় ঘুমায় আছে। আর নবীর সাহাবীর কবরও দেখানো হয়। তার মানে কেউ নবী দাবি করার চেষ্টা করো না। রাসূল বলেছে লাউ কানা বাদি নবিয়্যুন লাকানা উমর, আমার পরে কেউ নবী হইলে আমার সাহাবী উমর হতো। নবীর কদমের কাছে যিনি ঘুমায় রয়েছে ইনি নবী হয় নাই। তোমার মতো সলিমদ্দি কলিমদ্দিও নবী হইতে পারবে না, কারণ নবী শেষ নবী। এই একটা কবর দেখানো হয়, দেখানো হবে কিয়ামত পর্যন্ত। তবে রাসূল বলেছেন আমাকে যদি তোমরা নিয়ে যাও মুসা নবীর কবরের কাছে, তো আমি দেখা দিতে পারবো এটা মুসা নবীর কবর। কারণ আল্লাহর রাসূল মেরাজের রাতে নিচের দিকে তাকায় দেখেন মুসা আলাইহিস সালাম কবরে নামাজ পড়তেছে।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধুই মাত্র পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের হালত দেখেন নাই, নবীজির নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমাদের নবী আলাইহিস সালাম মুসা নবীর সাহাবীর হালতও দেখেছেন। যেমন আর একটা কবরের পাশ দিয়ে যখন আল্লাহর রাসূলের বুরাক সওয়ারি যাইতেছিল, নবীজির নাকে একটা খুশবু আসতেছিল।
আল্লাহর রাসূল তখন বললেন, জিবরাইল, এই যে একটা খুশবু আইতেছে, এই খুশবুটা কিসের খুশবু? তো হযরত জিবরাইল বললেন, এইটা হলো কালিমুল্লাহর সাহাবীর শাহাদাতের পরের হাড্ডির খুশবু। আল্লাহু আকবার কবীর। তার মানে নবীজি হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ইতিহাস শোনাইছেন যে মুসা নবীর ঘরে, ফেরাউনের ঘরে কাজের বুয়া, কাজের মহিলা মুসা নবীর উপরে ঈমান এনে ফেলছে। মুসা আলাইহিস সালামটা দেখছে, কোন এক ভাবে তার ঈমান প্রকাশ পেয়ে গেছে, সে ঈমানদার। ফেরাউন জানার পরে তাকে শাস্তির মুখোমুখি করছে। কি শাস্তি দিতেছে ফেরাউন? ফেরাউনের শাস্তি হলো এই কাজের মহিলাকে সাজা দেওয়ার জন্য ফেরাউন বিশাল বড় কড়াইয়ের ভেতরে তেল গরম করছে। তেল
পাঁচ মিনিট তেল গরম করলে তার ভেতরে যদি মাছ ছেড়ে দেওয়া হয় মাছ ভাজি হয়ে যায়। কিন্তু তাফসিরে আছে ফেরাউন তিন দিন তিন রাত তেল গরম করছে, তিন দিন তিন রাত, তিন দিন তিন রাত তেল গরম করার পরে এ তেলের কড়াইয়ের সামনে ওই মহিলাকে হাজির করেছে। হাজির করে ফেরাউন বলে, এখনো সময় আছে, মুসার হারুনের রব ছাইরা দাও, যদি না ছাড়ো তাহলে কিন্তু এই তেলের ভেতরে বাজি করবো তোমারে। মহিলা বলে, আমার জীবন যাইতে পারে কিন্তু আমি ইমান ছাড়ব না, আমি জীবন দিব কিন্তু ইমান ছাড়ব না।
ফেরাউন বলল, এই ঘরের ভেতরে না এই মেয়েটার বাচ্চাগুলা কাজ করে, বাচ্চাগুলারে লয়ে আয়, কারণ মায়ের দিলে বাচ্চার মায়া বেশি। বাচ্চাগুলাকে তেলের ভেতরে ছাইরা দে। মহিলার বাচ্চাগুলাকে ধইরা আইনা তেলের কড়ার সামনে যখন হাজির করেছে,
আট বছরের মহিলার বাচ্চাটা কেঁদে কেঁদে মাকে ডেকে ডেকে বলতেছিল, মা তুমি না তোমার জানের চাইতে বেশি আমাদেরকে ভালোবাসো, আমাদের জীবনের খাতিরে হলেও তুমি তোমার রবকে ছেড়ে দাও, মুসাও হারুনের রবকে ছাইরা দাও মা। মা তখন সন্তানদেরকে বলতেছে, সন্তান, জীবনের চাইতে তোদের ভালোবাসি, কিন্তু তোদের চাইতেও আমি একজনকে বেশি ভালোবাসি, তিনি হলেন আল্লাহ, যাকে আমি তোদের চাইতেও বেশি ভালোবাসি। জীবন দিতে পারি কিন্তু আমি ঈমান ছাড়তে পারি না। আর সন্তানেরা রে, ওই যে যেটাকে তেলের কড়াই দেখতেছো, ওইটা তেলের কড়াই না, ওইখানে আমার মাওলা তোমাদের অপেক্ষা করতেছে। ওখানে যদি তোমাদেরকে ফেলা হয়, ওটা তেলের কড়াই নয়, ওটা হবে রবের দিদারের দরওয়াজা। যাইবা আর রবের মুলাকাত পাইবা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। মুহাম্মাদুর রাসূলুল্লাহ والذين معه أشداء على الكفار رحماء بينهم تراهم ركعا سجدا يبتغون فضلا من الله ورضوانا سيماهم في وجوههم من أثر السجود ذلك مثلهم في التوراة ومثلهم في الإنجيل كزرع أخرج شطأه فآزره فاستغلظ فاستوى على سوقه يعجب الزراع ليغيظ بهم الكفار وعد الله الذين آمنوا وعملوا الصالحات منهم مغفرة منهم مغفرة وأجرا عظيما.
وقال النبي صلى الله عليه وسلم: خير القرون قرني ثم الذين يلونهم ثم الذين يلونهم. وقال النبي صلى الله عليه وسلم: طوبى من آمن ورآني وطوبى من آمن ورأى من رآني وطوبى من آمن ورأى من رأى من رأى من رآني، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. কওমি সংগঠন শাহরাস্তি উপজেলা আয়োজিত মহতি ইসলামী মহাসম্মেলনের মোহতারাম সাদার, মোহতারাম সভাপতি, উপস্থিত হযরত বুজুর্গ ওলামায়ে কেরাম, সম্মুখপানে সমবেত দিন প্রিয়, ইসলাম প্রিয়, দিনদার, ইমানদার মমিন মুসলমান ভাইয়েরা, পর্দার আড়াল থেকে আলোচনায় সামিল মা বোনেরা, বিশ্বজগতের মালিক বিশ্ব প্রতিপালকের বিশ্ব দরবারে কালিমাত শকর যে মহান রব্বুল আলামিন অত্যন্ত দয়া করে মায়া করে ভালোবেসে রহমতি বরকতি জান্নাতের টুকরা বাগানে উম্মতের ওলামাদের সোহবতে আল্লাহ তাআলা আমাদের আসার বসার তৌফিক দান করেছেন। কালিমাতুর শকর পড়ি, শুকরিয়া আদায় করি, জবান ছেড়ে ভক্তি ভরে সমস্বরে আওয়াজ করে মোহাব্বতে সকলে বলুন আলহামদুলিল্লাহ। এত সময় পর্যন্ত আকাবির হযরত মুরব্বী ওলামায়ে কেরামের জবান থেকে পূর্ণুর নসিহাত, নোরানি নোরানি কথা, বিশেষভাবে উজানির হজরতের আলোচনা আপনারা শুনতেছিলেন। একেবারে মাহফিলের শেষ ভাগেই আমি আপনাদের সামনে বসে গেছি। বরকতের নিয়তে আয়াত হাদিস আপনাদের সামনে পেশ করেছি, এগুলোকে সামনে করে খুব সংক্ষেপে কিছু কথা।
দিন যাইতেছে, আমরা কেয়ামতের কাছাকাছি হইতাছি আর জমানায় নবুয়ত থেকে দূরে সরতেছি। জমানায় নবুয়ত থেকে যত দূরে যাইতেছি তত জমানার মূল্য কমতেছে আর জমানার মানুষের মূল্যও কমতেছে। যত কেয়ামতের কাছাকাছি যাব তত জমানা ভয়ঙ্কর হবে, জমিনের মানুষও ভয়ঙ্কর হবে। আর যত পিছনের দিকে যাব তত জমানায় নবুয়তের কাছাকাছি সময় পাবো, মানুষগুলো ভালো পাবো, জমানাটাও ভালো পাবো। এই জন্যে দিন যায় তো আমরা কেয়ামতের দিকে আগাই। যায় দিন ভালো যায়, যেটা আসে এটা নিম্নমানের আসে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খাইরুল কুরুনি কারনি, সবচেয়ে ভালো যুগ হলো আমার যুগ। খাইরুল কুরুন স্বর্ণযুগ, আমাদের নবীজির যুগ। এরপরে সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, নবীর যুগের পরের যুগ নবীর যুগের চাইতে তুলনামূলক নিম্নমানের, এর পরের যুগ আরো নিম্নমানের, এর পরের যুগ আরো নিম্নমানের। এভাবে দিন যত যাইতেছে তত জমানা ও জমিনের মানুষ নিম্নমানের হইতেছে, আর পেছনে যত যাব তত ভালো মানুষ পাব। এই কারণেই আল্লাহ পাকের ফয়সালা হলো জমানা নতুন আসবে কিন্তু রং পুরাতন থাকবে, জমিনে মানুষ নতুন হবে, জমানা নতুন হবে, যুগ নতুন হবে, জমানা ডিজিটাল হবে, বিজ্ঞানময় হবে, পৃথিবীর মানুষ আধুনিক মানুষ হবে, কিন্তু মানুষগুলার ভেতরে রং আল্লাহ তাআলা, মানুষগুলার ঢং আল্লাহ তাআলা পছন্দ করেন হলো পুরান যুগের পুরান রঙের। নতুন যুগের মানুষের রং আল্লাহর পছন্দের না, নতুন যুগের মানুষের ঈমানও আল্লাহ পাকের পছন্দের না। আল্লাহ পাকের কাছে পছন্দনীয় ঈমান হলো পুরান যুগের পুরান ইমানদার। আল্লাহ পাকের কাছে পছন্দের চরিত্র হইল পুরান যুগের মানুষের পুরান চরিত্র। এই কারণেই সূরা ফাতিহার ভেতরে প্রত্যেক রাকাতে রাকাতে আল্লাহ তাআলা আমাদেরকে দোয়া করায়। সূরা ফাতিহা ছাড়া কি নামাজ হয়? হার রাকাতে রাকাতে সূরা ফাতিহা পড়তে হয়, আর সূরা ফাতিহার ভেতরে দোয়া করতে হয়, আল্লাহ নতুন যুগে আমাকে আপনি পুরান আদর্শ দান করেন।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, যেই রঙের উপরে চলে মানুষ পুরস্কৃত হয়েছে। এই এই এখানে এই যে এটা কি চটপটির দোকান? হের চটপটি বেচা এখন হয় নাই, মেঘেও হেরে তাড়ায় নাই, আওয়াজ করে। হের ঘটি বাটির আওয়াজ শুনছেন কত? আকলে সালিম নাই। মাহফিলের কানের ডগায় এসে চটপটি বেচতেছে, আওয়াজ করে জোরে জোরে, ড্যাগের আওয়াজ, বাটির আওয়াজ, চামিচের আওয়াজ। শয়তান ওদের আঙ্গুলের ভেতরে ধরে আওয়াজটা জোরে করে দেয়। এই কামটা শয়তান করে। আল্লাহ তাআলা অল্প কিছু কথা, আমি আমার আমি যে আজকে এখানে আসছি, আমি অনেক কুরবানি দিয়ে এখানে আসছি। আমার রাত্রে সরাসরি সোহরাওয়ার্দী উদ্যানে যেতে হবে, সুতরাং আমি লম্বা সময় দেওয়ার মতো নাই, অল্প সময় অল্প কথা, এই জন্যে মনোযোগ আকর্ষণ করছি। তা এ কারণেই সূরা ফাতিহায় দোয়া। দোয়া কি? দোয়া হলো, আল্লাহ আপনি আমাকে পুরান মানুষদের অনুকরণ অনুসরণ করার তৌফিক দান করেন। যেই কাজ করে পুরানরা আপনার কাছ থেকে পুরস্কার পাইছে, সেই কাজগুলা আমাকে করার সুযোগ দান করেন, যোগ্যতা দান করেন। আমিন বলেন। এ কারণে সূরা ফাতিহার শেষে আমিন বলতে হয় যে ওগো আল্লাহ, আপনি আমাদেরকে ওই পথে পরিচালিত করেন যে পথে চলে পুরান মানুষরা পুরস্কার পাইছে, মুনামা আলাই, সেই পথে আল্লাহ আপনি আমাদেরকে পরিচালিত করেন। তার মানে জমানার নতুন, কিন্তু আমাদেরকে পুরান রং দান করেন, পুরাতন আদর্শ দান করেন। আমি তখন জেলখানায়, জেলখানার ভিতরে পত্রিকা যায়, তবে সকালের পত্রিকা সন্ধ্যায় যায়। আপনারা যেমন সকাল হওয়ার আগেই পত্রিকা পান, তাই না? হ্যাঁ, ঘুমের থেকে উঠা দেখে যে পত্রিকা হাজির আছে।
কিন্তু জেলখানার ভিতরে যে পত্রিকা যায় এটা সন্ধ্যাবেলায় যায়। ওটা যাইতে যাইতে পড়তে পড়তে আগে জেলখানার গেটের পুলিশরা, অফিসাররা পত্রিকাটা আগে পড়ে, পইড়া টইরা এই পত্রিকাকে লুলা আতুর বানায়। লুলা আতুর বানানো বুঝছেন? মানে হলো জরুরি খবর যেগুলো আছে এগুলো কেসি দিয়ে কাইটা এগুলোকে ওখানে রেখে দেয়। পত্রিকার চোখ নাই, কান নাই, নাক নাই, একটা কাটা পত্রিকা ভিতরে যায়। আমি কয়েকদিন পত্রিকা কিনছিলাম, যখন আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি ইন্তেকাল করলেন, তখন আমি পত্রিকা কিনছি কয়েকদিন। উদ্দেশ্য হলো আল্লামা বাবুনগরীর জানাজাটা কেমন হলো, তার ইন্তেকালের পরে দেশের অবস্থা কি হলো, পত্রিকায় কি আসে, এগুলো একটু পড়ি দেখি, এই নিয়তে পত্রিকা কিনছি। কিন্তু জেলখানার গেট থেকে এই খবর জেনে জেনে আসে, এগুলো কাইটা শুধু সিনেমা আর বিভিন্ন বিনোদনের পাতাগুলা ভিতরে গেছে। বুঝেন না এই কথাটা? নায়ক নায়িকার পাতা, সিনেমার পাতা, বিনোদন পাতা, সংস্কৃতির পাতা, এইগুলা গেছে। কি আর করবো, টাকা দিয়ে কিনছি, যাই আইছে তাই পড়ার মতো যা আছে কিছু পড়ি। তো ওখানে একটা আর্টিকেল দেখলাম, আর্টিকেলটা হলো পান্তা ভাতের উপকারিতা। আর্টিকেলের শিরোনাম, শিরোনাম কি? হ্যাঁ, ফজিলাতুল পান্তা ভাত, এটা হলো শিরোনাম। আমার কাছে এই শিরোনামটা বড় পছন্দ হয়েছে। এটার কারণ কি? এটা পড়ার একটা আকর্ষণ আমার দিলে আসছে। এইটার একটা কারণ হলো আমি এক বছর পান্তা ভাত খাইছি, বুঝেন নাই? হ্যাঁ, চাইছেন কেমনি? এক বছর খাইছি পান্তা ভাত। কেমনে? মনে করেন রাতের খাবারটা জেলখানায় রান্না হইছে হইল বেলা বারোটায়, সেই খাবার বিভিন্ন রুমে রুমে যাইতে যাইতে গেছে হইল বেলা চারটায়। বারোটা একটায় রান্না হইছে, ভাতটা পড়ছে কয়টায়? চারটায়। পাঁচটার সময় আমাদেরকে লকাপ বন্দি করে সেলের ভেতরে দিয়ে দেওয়া হয়েছে। জেলের ভেতরে জেল, তার নাম সেল, এটার ভিতরে দেওয়া হয়েছে। ভাতটা তখন ঢুকাইছি কোথায়? জেলের থেকে সেলে। সেলে ঢুকানোর পরে মাগরিব গেছে, এশা গেছে, এশার পরে ভাত নিয়ে বসছি। বারোটার রান্না করা ভাত এশার সময় যদি হাতে লন তাহলে তো খুব গরম গরম পাইবেন না, কি বলেন না? এইটা খাওয়ার একমাত্র তরিকা হলো পানি দিয়া কাঁচামরিচ আর পেঁয়াজ।
এক বছর এটা খাইছি না পানি ভাত, এই এক বছর যে পানি ভাত খাইলাম, এ কারণে পানি ভাতের কি উপকারিতা এটা পড়ার আগ্রহটা বেশি, যে খাই যেহেতু এইটা আর কয়দিন খাওয়ান লাগবো তার না মানে ঠিক, তো এইটা ফজিলতটা পড়া লই। অনেক উপকারিতা পড়লাম, পান্তা ভাতের ফজিলত, পান্তা ভাতের উপকারিতা, এগুলো পড়লাম। হিন্দুস্তান থেকে এক বুজুর্গ আসছিলেন আমাদের বাংলাদেশে, তো ওনার সামনে দস্তরখান বিছানো হয়েছে, তরকারি সব দেওয়া হয়েছে, কিন্তু ভাত আনে না, মেজবান ভাত আনে না। তো উনি কয়, ক্যা ভাই চাউল লাও, ভাত আনো। তো বাড়িওয়ালায় কয়, হজরত গরম চাউল চুলার থেকে নামতেছে, গরম ভাতটা আনতাছি, এটা বলছে। তো বুজুর্গ বললেন, কেন ঠান্ডা ভাত নাই? ঠান্ডা ভাত নাই? ঠান্ডা ভাতটাই আনো। কারণ হলো আমার কাছে ঠান্ডা ভাত গরম ভাতের চাইতে বেশি পছন্দ। এটা উনি বললেন। আমার ভিতরে খটকা হইল, জেলখানায় পড়লাম ফজিলতুল পান্তা ভাত, আর উনিও কয় পান্তা ভাত ওনার কাছে প্রিয়, কারণটা কি এটা জানা দরকার। তা আমার প্রশ্ন হইল যে হযরত পান্তা ভাত আপনার কাছে পছন্দ কেন, জানতে চাই। পত্রিকায় পান্তা ভাতের ফজিলত পড়ছিলাম, তাতে দিল জুড়ায় নাই, কিন্তু ওনার একটা পান্তা ভাতের ফজিলত শোনার পরে, ওনার কাছে পান্তা ভাত কেন প্রিয় এটা শোনার পরে আমার চোখের পানি গড়ায় পড়ছে। তো উনি বললেন, মৌলানা গরম ভাতের জন্ম হইছে কিয়ামতের কাছাকাছি, আর পান্তা ভাতের অস্তিত্ব জন্ম হইছে জমানায় নবুয়তের কাছাকাছি, ওইটার চাইতে এটার ভেতরে বরকত বেশি। আল্লাহু আকবার কাবীর, আল বারাকাতু মা আকাবিরিকুম। পান্তা ভাতটা হইলো আকাবির ভাত। কি ভাত? হ্যাঁ, এটা তুলনামূলক মুরব্বী ভাত। এটার জন্ম গরম ভাতটা কেবল জন্মাইছে না, আর মুরব্বী কে? এ কথা কন না কে, মুরব্বী কোনটা? মুরব্বী তো পান্তা ভাত। তো বরকত তো বরকত তো ওই আকাবিরের লোকে। কারণ হলো এ ভাতটা নবীর যুগের কাছাকাছি জন্ম, এই কারণেই সাহাবায়ে কেরামের বড় দাম। যারা রাসূলকে দেখেছে ইমানের সাথে, তাদের মূল্য অনেক বেশি।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুবা মান আমানা ওয়া রাআনি। আল্লাহর রাসূল বলেন, যারা ঈমানের সাথে আমি রাসূলকে দেখল, এরা হলো দামি ভাগ্যবান, কারণ এরা ঈমানের সাথে সরাসরি রাসূল দেখেছে। নবীজির যুগটা হলো সবচেয়ে উত্তম যুগ। জমানায় নবুয়তের ভেতরে সবচেয়ে শ্রেষ্ঠ জমানা হলো আমার নবীর জমানা। আগের মানুষরাও নবী দেখছে, যে যত ভালো পয়গম্বর দেখছে তার ঈমান তত ভালো। বড় পয়গম্বরের জিয়ারত যার হইছে তার ঈমানও বড়। এ কারণে বড় বড় পয়গম্বরদের ইতিহাস আল্লাহ তাআলা আল্লাহর কোরআনে এনেছেন। যেমন মুসা নবীরে যারা দেখছে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানার ইতিহাস আনছেন, খলিলুল্লাহকে যারা দেখেছে, খলিলুল্লাহর ঔরসে যারা জন্মগ্রহণ করেছে তাদের ঈমান, খলিলুল্লাহর ঘরে যিনি আছে তার ঈমান আল্লাহ কোরআনে বর্ণনা করেছেন। ইসমাঈলের জবাহের ইতিহাস বর্ণনা করেছেন, জাতিরে ঈমান শিখাইছেন। আবার কালিমুল্লাহর যুগের বর্ণনা জায়গায় জায়গায় বনি ইসরাইলের বর্ণনা দিয়ে গোটা কোরআন আল্লাহ তাআলা ভরে দিয়েছেন। এমনকি হাদিসের কিতাবে ওয়াকিআতু বনি ইসরাইল, বনি ইসরাইলদের ইতিহাস আলাদা করে মুহাদ্দিসিনরা নিজেদের কিতাবে এনেছেন, ইমাম বুখারী নিজেও এনেছেন। তার মানে তারা নবী দেখছে। বনি ইসরাইলে হাজার হাজার পয়গম্বর আইছে, এই পয়গম্বরদেরকে যারা দেখেছে তাদের ইতিহাস বর্ণনা করেছেন। কারণ যারা রাসূল দেখেছে তাদের ঈমান আলাদা ঈমান।